এই অদ্ভুত সুন্দর প্রকৃতির মধ্যে এসে নিজেকে হারিয়ে ফেলতে ইচ্ছা করবে। মানে কি অপরূপ, কি অপূর্ব! এখানে বিশাল যে আলপস পাহাড় এবং তার নিচে এই সুন্দর এই লেকের ভেতর দিয়ে নৌকাগুলো চলছে। মানে এই অপূর্ব লেকের এখানে আসলেই মানে আমি আস পাঁচ ছয় ঘন্টা এসেছি, কিন্তু এই অদ্ভুত সৌন্দর্য দেখে তার প্রেমে পড়ে গিয়েছি। মানে জলের রং প্লাস হচ্ছে পাহাড়, পাহাড়ের নিচে এই যে লেকটা, এই লেক সব মিলে কি যে অদ্ভুত লাগছে, কি অদ্ভুত সুন্দর। এবং পৃথিবীতে আমি জানি না, আমি এখন পর্যন্ত যতগুলো লেক দেখেছি তার মধ্যে মনে হচ্ছে এই জায়গাটা এবং এই লেকটা সবচেয়ে সুন্দর লেক। এবং এই লেকটা অনেক যেমন ঐতিহাসিক, জার্মানির দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্যও এই লেকটা অনেক বেশি আর কি পপুলার। কারণটা হচ্ছে জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের কিছু গোপন বৈঠকখানা কিংবা কিছু ঘর এখানে লেকের আশেপাশেই আছে, যেটাকে বলে ইগল নেস্ট। তো সেটা অনেক সময় নিয়ে আসতে হয় এবং এই জায়গাটা একটা সমস্যা হচ্ছে যে ছটার পরে আর কোনো নৌকা থাকে না। এই যে এখানে যে লেকের মধ্যে যে নৌকাগুলো চলছে, এগুলো প্রতি দশ পনেরো মিনিট পর পরই এই নৌকাগুলো যাওয়া আসা করে, কিন্তু বেশ অনেক এক্সপেন্সিভ। প্লাস এখান থেকে ঘুরতে গেলে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ইউরোর মতো টিকিট লাগে এই নৌকাগুলোতে। কিন্তু এত টাকা হলেও এই সৌন্দর্য দেখার পরে মনে হবে যে না, আমি টাকাগুলো দিয়েছি, এটা আসলেই আসলে সেটা উঠবেই। পরিষ্কার এই লেকের জল সব মিলে সম্পূর্ণ নীল জল, সম্পূর্ণ নীল। তার কারণ হচ্ছে যে পাহাড়ের রং এবং আকাশের রং সব মিলে জলটা সবসময় নীল লাগে। এত স্বচ্ছ এই পানির লেক, আমি জানি না পৃথিবীর আর কোথায় আছে, বাট এটা অদ্ভুত। প্রতিদিন লাখ লাখ মানুষ আসে এখানে, সারা পৃথিবী থেকে আসে। থেকে সাউন্ডটা চলো।